গণপরিবহনে বসার সিট নিয়ে এক যাত্রীর সঙ্গে অন্য যাত্রীর তর্ক বিতর্কের ঘটনা আমরা শুনেছি। তবে বিমানে সিট নির্ধারিত থাকায় সেখানে এ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা কেউ কল্পনাও করে না। অথচ এমন ঘটনাই ঘটল। আর সেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, ইভা এয়ারের BR08 বিমানে সিটে বসা নিয়ে চলন্ত বিমানেই দুই যাত্রীর তুমুল মারপিট চলছে। এক যাত্রী অন্য যাত্রীর সিট নিয়ে নেয় এই মারামারির ঘটনা ঘটে। বিমানটি তাইওয়ান থেকে ক্যালিফোর্নিয়ায় যাচ্ছিল। জানা যায়, মাঝ আকাশে চলন্ত বিমানে এক যাত্রীর পাশে থাকা সহযাত্রী খুবই কাশছিলেন। তখন ওই যাত্রী একটি সিট খালি দেখে সেখানে গিয়ে বসেন। এরপর ওই সিটের যাত্রী এসে রেগে গিয়ে মারধর শুরু করেন। আর সিটে বসে থাকা ব্যক্তিও বসে থাকেননি, জড়িয়ে পড়েন মারামারিতে। পরে ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা সহ বেশ কয়েকজন যাত্রী এসে মারামারিতে ব্যস্ত দুই যাত্রীকে শান্ত করার চেষ্টা করেন।